দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই মাঠে ছিলাম, আর এইটা ছিল হচ্ছে এন্ট্রি গেট। হওয়াটা খুব সুন্দরভাবে কিন্তু লাইটিংটা সাজানো হয় যাতে কিন্তু। তো hello everyone, welcome back another new blog. আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু কেটিপি মাঠ প্রাঙ্গণে, এবং এটা হচ্ছে আটত্রিশতম কেটিপি মেলা ও প্রদর্শনী। শুভ উদ্বোধন সাতই জানুয়ারি দু হাজার চব্বিশ। তো সবাইকে স্বাগতম, এখানে আসুন এবং এনজয় করুন। এবং এই মুহূর্তে আমি কিন্তু সেই মাঠে দাঁড়িয়ে আছি, মেলার আর মাত্র পাঁচ দিন বাকি। এবং এই মুহূর্তে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি তুলে ধরবো মেলার যে প্রস্তুতি কতটা শুরু হয়েছে বা কতটা আর বাকি আছে। এবং তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে রয়েছে সেই মূল স্টেজ, যেখানে কেটি মেলার সমস্ত যে মেন অনুষ্ঠানগুলি হয় সেগুলো কিন্তু হয়ে থাকে। তো চলো একটু স্টেজটা ঘুরিয়ে নিয়ে আসি এবং প্রত্যেকটা মেলার কোণা থেকে আমি তুলে ধরবো কতটা কি প্রস্তুতি চলছে, এবং তার সাথে সাথে বলবো আপনারা কবে থেকে মেলাটা ভালোভাবে দেখতে পাবেন এবং উদ্বোধনটা কটা থেকে শুরু হবে। তো চলো ভিডিওটা এখানে শুরু করা যাক।
সো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি কেটি মেলার মূল যে প্রবেশদ্বারটা, মূল গেটের সামনে। দেখতে পাচ্ছ এখানে গেটটা কিন্তু এবারে আগেবারের তুলনায় অনেকটা ছোট হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু তোমরা কেটি মেলার মূল যে মেলাটায় প্রবেশ করতে পারবে। সামনে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর তোমাদেরকে বলে রাখি, এটা হচ্ছে একটা লাইটিং গেট রয়েছে। আর এ পাশে তোমরা যদি দেখো ভালো করে, এ পাশ দিয়ে গিয়েও কিন্তু তোমরা এন্ট্রি করতে পারবে মেলায়। আর এখানে কিন্তু অনেকগুলো দোকান বসে, এখনও তার কাজ মোটামুটি চলছে। আর সামনেও কিন্তু একটা দূরে গিয়ে কিন্তু ওখানে একটা গেট পাবে। আর কালী মন্দিরের সামনে তোমাদেরকে তো দেখালাম, এটা হচ্ছে মেন গেট, প্রচণ্ড বড় হয়, অ্যাজ it is এবারেও কিন্তু হয়েছে। আর মেন কথা হল এখানে যে মূল যে এখানে প্রবেশদ্বারটা থাকে, এটা কিন্তু টাকার অভাবে না কি জানি না, এবারে কিন্তু প্রচুর ছোটো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছোটোই দেখাচ্ছে। আর এই মাঠটা তো তোমার দিকে দেখাবো, চলো ভিতরে নিয়ে যায় আর পুরোটাই কিন্তু তোমাদেরকে ঘুরে দেখায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই মাঠ, যেখানে হচ্ছে মূল স্টেজটি রয়েছে। সামনে দেখতে পাচ্ছ বিশাল সুবিশাল সেই মূল স্টেজ। এখানে কিন্তু কেটি মেলার যে মূল যে অনুষ্ঠানগুলি হয়ে থাকে, তো এখনও কিন্তু সামনে দিয়ে তোমাদেরকে একটু দেখাবো, এখনও কিন্তু প্রস্তুতি প্রায় চলছে। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সমস্ত জিনিসপত্রগুলি রাখা আছে, যেখানে মানে স্টেজে যে মেন জিনিসপত্রগুলি লাগানো হবে সেগুলো কিন্তু এখনও কিন্তু লাগানো হয়নি, অনেকগুলো বাকি আছে। এখানে কিন্তু প্রিন্টের কাজও চলছে। তো দেখতে পাচ্ছ যেখানে সেখানে কিন্তু সমস্ত জিনিসপত্র কিন্তু পড়ে আছে। মেলার আর পাঁচ দিন বাকি, তাই প্রস্তুতি একদম অন্তিম পর্বে এগিয়ে গিয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন মূল মঞ্চের ঠিক উপরে চলে এসেছি, আর এখানে কিন্তু পুরোটাই কাজ চলছে। আর দেখতে পাচ্ছ এটা কিন্তু বেসিক্যালি একটা প্লাইউড, আর এখানে যে ড্র করা আছে এগুলো কিন্তু দেখতে পাচ্ছ খপরের কালোকে রোল করে কিন্তু পুরো জিনিসটাকে সাজানো হচ্ছে। আর ওখানে কিন্তু দাদারা কাজ করছে দেখতে পাচ্ছ। তা মোটামুটি স্টেজের যে কাজ প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে। তা কত সুন্দর লাগছে, যেখানে লাইটিং পড়বে পুরোটাই কিন্তু এটা ব্ল্যাক কাপড় দিয়ে ঢাকা হবে, আর যেখানে লাইটিং পড়লে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এপাশে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটু যদি ঘুরে দেখাই, মূল স্টেজের যে সামনে দেখতে পাচ্ছ এখনও কিন্তু প্রচুর জিনিসপত্র পড়ে রয়েছে। আর এই সামনেও কিন্তু ভাইরা কাজ করছে, ফুলের মতো একটা জিনিস তৈরি করা হয়েছে। তো এপাশেও কিন্তু সেম জিনিস রয়েছে। তো ভাবো এখনও কিন্তু অনেকটাই কাজ বাকি আছে। তো আমি এখন দাঁড়িয়ে আছি মূল স্টেজের একদম অন্তিম পর্বে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে ওখানে যে জিনিসগুলো রাখা আছে তোমাদেরকে একটু দেখাই। বন্ধুরা এইগুলো যে আছে সেগুলো মানে হচ্ছে কাপড় টাইপের। আর এই যে জিনিসটা দেখতে পাচ্ছ না বক্সের যে সামনে থাকে না স্পিকারে, সেই জিনিসটা তৈরি করা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ এই সেই মূল স্টেজের একদম ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বাঁশের ব্যবহারও কিন্তু বেসিক্যালি করা হয়েছে। আর এটা কিন্তু সেই বক্সের সামনে যে স্পিকারে থাকে সেই জিনিসটাকে ব্যবহার করে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে পুরো জিনিসটাকে। আর এপাশে দেখতে পাচ্ছ যে আমাদের যে স্ট্যান্ড ফ্যান থাকে তার পাখা যে কভারটা থাকে উপরে সেইটা। আর এখানে কিন্তু ঝুড়িকে বিভিন্ন কালারিং করে কিন্তু লাগানো হয়েছে। আর সামনে যেটা দেখালাম তোমার দিকে যে এখানে কিন্তু পুরোটা যে খবরের কাগজ আছে সেগুলোকে রোল করে কিন্তু এখানে লাগানো হয়েছে, যেটা খুব সুন্দর লাগছে, একটা স্টেজটাকে পুরো ফুটিয়ে তুলেছে। আর দাদা এখানে কিন্তু সেই কাজগুলোই করছে। তো দেখতে পাচ্ছ আমি এখন মূল মঞ্চের একদম উপরে দাঁড়িয়ে আছি। আর বিশাল সুবিশাল কিন্তু মাঠ রয়েছে এখানে, কিন্তু প্রচুর বড়। আর উপরে কিন্তু কভারিংও করা হবে, সেটা একদম অন্তিম পর্বে কিন্তু করা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা খুব সুন্দর লাগছে, লাইটিং করলে তো আরও অসাধারণ সুন্দর লাগবে। হচ্ছে এখানে যে জিনিসপত্রগুলো আছে সেগুলো কিন্তু তৈরি হচ্ছে। ওখানে ফুলের মতো যে জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ ভাই তৈরি করছে, ওটা কিন্তু জাস্ট উপরে লাগানো হবে, ওই দুই সাইডে কিন্তু লাগানো হবে। আর এখানে যে জিনিসগুলো সেটা হচ্ছে রোলিং করে ওই সাইডে কিন্তু লাগানো হবে। আর দেখতে পাচ্ছ এখানে যে জিনিসটা ব্যবহার করা হয়েছে এখানে হচ্ছে স্টিল, মানে রড আছে, রড। আর এখানে কিন্তু জাস্ট এগুলো দড়ি, দড়ি দিয়ে স্ট্রাকচারগুলো পুরোটাই কিন্তু তৈরি করা হয়েছে। আর এপাশে যদি তোমার দিকে দেখায় এই যে জিনিসগুলো রয়েছে, এই যে প্লাইউড যেগুলো হয় না, যে কার্ডবোর্ড যাতে আমরা পরীক্ষা দিতাম, সেই কার্ডবোর্ডের জিনিসগুলো কিন্তু এখানে এই রুটে কিন্তু কাটিং করেছে এবং করে জাস্ট রং করা হয়েছে। দেখতে পাচ্ছ সেই জিনিসগুলো কিন্তু এপাশে রাখা আছে পুরোটাই। আর এপাশে দাদারা কিন্তু কাজ টাজ করছে, রং টং করছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন কিন্তু মাঠে চলে এসেছি, মূল স্টেজটা সে সামনে রয়েছে, আমি এখন মাঠে চলে এসেছি। আর তোমাদের বলে রাখি যে অ্যাজ it is যেমন ছিল কেটিপি মেলা সেম কিন্তু রয়েছে। দেখো সে পাশেও কিন্তু সেম রয়েছে, যে কাপড়ের দোকান টোকান ওইদিকে বসে, আর এদিকে আচারের দোকান থেকে শুরু করে এপাশে যে প্রদর্শনীগুলো হয় সব কিন্তু অ্যাজ it is সেমই রয়েছে। তো এখনও কিন্তু কাজ চলছে, দেখতে পাচ্ছ লরি টরি সব রয়েছে, এখনও কিন্তু পুরোটাই কাজ চলছে। আর সামনে রয়েছে মূল মঞ্চ, আর এপাশে দেখতে পাচ্ছ এখনও কিন্তু অনেক দোকান বসেন, এখানে মার্কিং করা রয়েছে প্রায় দেখতে পাচ্ছ। আর ওপাশে দেখো আমার যদি ঢোকার মুখে তোমরা বাম সাইডে দেখবে খাবারের দোকানগুলো রয়েছে, আর ওপাশের দিকে তোমাদেরকে নিয়ে যাবো। আর এখানে তোমাদের একটু ভালো করে দেখো, এখানে কিন্তু মার্কিং এখনও রয়েছে, এখনও দোকানে কাজ চলছে, যেহেতু এখনও হাতে পাঁচ দিন বাকি। আর আর সেটা দেখতে পাচ্ছ দূরে দেখতে পাচ্ছ ওটা মূল গেট, এন্ট্রি গেট। আর এপাশে যেগুলো রয়েছে ছেলে মানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে নাগরদোলা এইগুলো যে রয়েছে জাস্ট এই জায়গাটাই বসে, তোমরা জানো। দেখতে পাচ্ছ এখানেও কিন্তু কয়েকটা কাজ চলছে। তো ফাইনালি যেমন অ্যাজ it is KTP মেলা ছিল সেগুলোও কিন্তু রয়েছে। আর দেখো সেম এখানে মাশরুম পকোড়ার দোকান যেমন ছিল সেম সব কিছুই রয়েছে। আর তোমাদেরকে সেই মাঠে নিয়ে যাবো, সেই মাঠে কিন্তু যাত্রা বা ছোটোখাটো যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো হয়ে থাকে। ওই যে ওই যে পাশে মাঠটা দেখতে পাচ্ছ ওখানে কিন্তু হয়ে থাকে। আর এখনও দেখো প্রস্তুতি প্রায় শেষ মুহূর্তে এখনও কিন্তু চলছে। এপাশে দেখো দোকানগুলো সব কিন্তু চলছে, আর ওপাশটা তো সেম রয়েছে। আর মূল মঞ্চের কাজটা তোমাদেরকে দেখালাম আমি এক্ষুনি। সামনে দেখতে পাচ্ছ আমার মূল মঞ্চ। আর মেন যে আকর্ষণটা প্রতি বছর কেটিপি মেলা থাকে এই যে ফোয়ারা, ফোয়ারাটা খুব সুন্দরভাবে কিন্তু লাইটিংটা সাজানো হয় যাতে কিন্তু অদ্ভুত লাগে। সামনে কিন্তু মূল স্টেজটা রয়েছে, সামনে এটা দেখলে কিন্তু অদ্ভুত সুন্দর লাগে। আর সেটারই কাজ এখন কিন্তু চলছে, এটা লাইটিং পড়লে কিন্তু খুব সুন্দর লাগবে। আর সামনে দেখতে পাচ্ছ যে এই জায়গাটায় যে প্রদর্শনীগুলো হয় বা কেটিপি মেলা যে প্রদর্শনী মেন এইগুলো কিন্তু রয়েছে। আর এখানে দেখো প্রচুর জিনিসপত্র কিন্তু এখনও পড়ে আছে, যেগুলো কিন্তু এখনও সেট করতে বাকি আছে, দেখতে পাচ্ছ এখানে। আর মেন যে জিনিসগুলো দেখতে পাচ্ছ এটা কিন্তু কাপড়ের তৈরি, তো অনেক এখানে পড়ে রয়েছে, তো মোটামুটি পরে সেট করা হবে। আর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আর সামনে কিন্তু ট্রাক, ট্রাকে কিন্তু প্রচুর এখনও বাঁশ রয়েছে, এখনও কাজ চলছে। এপাশে দেখতে পাচ্ছ যে জিনিসগুলো রয়েছে এখানে কিন্তু কাঠামো থেকে শুরু করে সব কিছু কিন্তু রয়েছে, প্লাইউডের কাপড় থেকে শুরু করে সব কিছু এখানে রয়েছে। আর এপাশে তো খাবারের দোকান, মাশরুম টাশরুম পকোড়া থাকে, তো সেগুলো কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ সমস্ত জিনিস কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখনও পাঁচ দিন ম্যাগি বাকি আছে, তো মেলার যে প্রস্তুতি একদম তুঙ্গে চলেছে।
দেখতে পাচ্ছ আমি কিন্তু সেই মাঠে ছিলাম, আর এইটা ছিল হচ্ছে এন্ট্রি গেট। এখানে কিন্তু রয়েছে মাশরুম পকোড়া, যেসব হোটেলগুলো থাকে সবগুলো কিন্তু রয়েছে। আর এখানে দেখো আমি যেটা বলেছিলাম মার্কিং কিন্তু এখনও করা রয়েছে, এখানে কিন্তু দোকান বসবে, দোকানে কাজ চলছে। আর তোমরা যদি দেখো ওখানে কাজ প্রস্তুতি চলছে। আর মেন কথা হলো তোমরা যদি আসো অনেকেই দেখেছো যে এখানে একটা করে ছোটো করে স্টেজ হয়েছে, আর সেই সেই দিকে কিন্তু একটা স্টেজ হয়েছে। আর সামনে যে মাঠটা রয়েছে ওখানে কিন্তু বাজি ফোড়ানো হয়, জানি না এবারে হবে কি না। তো দেখতে পাচ্ছি এখানে একটা গেট রয়েছে আর ওখানে একটা গেট রয়েছে। আর দূরে তোমাদেরকে একটু দেখাই একটু, যেখানে আর একটা স্টেজ রয়েছে, সেই দূরে যদি তোমরা যদি দেখো ওখানে আর একটা স্টেজ রয়েছে, ওখানে কিন্তু প্রায় প্রায় চলছে। তো শেষ মুহূর্তে প্রস্তুতি এখনও চলছে, পুরোটাই কমপ্লিট হয়নি। দেখতে পাচ্ছ পুরো মাঠটা কিন্তু এখন প্রায় ফাঁকা রয়েছে, এখানেও কিন্তু কয়েকটা জায়গা ফাঁকা রয়েছে, এখনও কাজ চলছে। এখানে কিছু ছিল, এখানে দোকান কিছু ছিল, সেগুলো কিন্তু অনেকটাই কমে গিয়েছে এবারে কেটিপি মেলাতে। তো মেন দেখতে পাচ্ছ সেখানে বাতি স্তম্ভটা আছে। তো মেন এই হচ্ছে রাস্তা দিয়ে তোমরা কিন্তু মেন যে মেলাতে সেখানে প্রবেশ করতে পারবে। তো বন্ধুরা আমার সামনে রয়েছে কালী মন্দির, আর এখান থেকে নেমেই কিন্তু তোমরা মেলায় প্রবেশ করতে পারবে। আর এই সেই সেই লাইটিং বিশাল গেটটি তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু প্রতি বছর খুব সুন্দরভাবে লাইটিংটা করা হয়। আর আমি আছি একদম শেষ প্রান্তে আছি, তো যেখানে এখানে কিন্তু রয়েছে দেখো এখানে কিন্তু সাইকেল স্ট্যান্ড করা হয় এই যে এই পজিশনটা। আর সামনে যেখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নাগরদোলা থেকে শুরু করে বাচ্চাদের সমস্ত যে জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু বসে। আর দেখতে পাচ্ছ ওপাশ দিয়ে মেন গেট, তোমরা ওখান দিয়ে প্রবেশ করবে। তো চলো আগে নিয়ে যাই, এই যে মাঠটা তোমাদের একটু দেখাই, তোমাদেরকে ভেতরে নিয়ে যাবো, সব কিছু দেখাবো।